সখী পাতিস নিল শিলাতলে পদ্মপাতা, সখী দিসনে গোলাপ ছিটে হাসল মাথা। যার অন্তরে ক্রন্দন করে হৃদি মন্থন, তারে হরিচন্দন কমলিমালা। সখী দিস নিল দিস নিল বরষে জ্বালা। বল কেমনে নেভাই সখী বুকের আগুন, এলো খুন মাখাতুন নিয়ে খুনেরা ফাল্গুন। সেজে হারে ফুল খুন সুরি, ফেটে পড়ে ফুলকুড়ি, আইবুড়ো আইবুড়ি বুকে ধরে ঘুম। যত বিরোহিণী নিমখুন কাটা ঘায়ে নুন। আজ লাল পানি পিয়ে দেখি সব কিছু চুর, সবে আতর বিলায় বায়ু বাতা বিলেবুর। হলো মাদার অশোক খাল রঙন্ত না জেহাল, লালে লাল ডালে লাল পলাশ শিমুল। সখী তাহাদের মধুখরে মোরে, নব সহকর মঞ্জুরি সহ ভ্রমরি, চুমে ভ্রমরা নিপট হিয়া মরে ঘুমরি। কত ঘাটে ঘাটে সই সই ঘট ভরে রীতি ওই, চোখে মুখে ফোটে খই আবরাঙা গাল, যত আধ ভাঙা ইঙ্গিত তত হয় লাল। আর সইতে পারিনে সই ফুলো ঝামেলা, প্রাতে মল্লি চাপা সাজে বেলা চামেলা। হেরো ফুটল মাধবী হরি ডগমগ তরুপুরি, পথে পথে ফুল ঝরি সজিনা ফুলে। এত ফুল দেখে কুলবালা কুল না ফুলে। সাজি বাটা ভরা ছাঁচি পান ব্যজনী হাতে, করে সজনে বিজন কত সজনী ছাতে। সেথা চোখে চোখে সংকেত, কানে কথা যাও ঢলে পড়া অঙ্কতে মন্মথ হয়। আজ আমি ছাড়া আর সবে মন্মত পায়, সখী মিষ্টি ও ঝাল মেশায় একই বায়। এ যে বুক যত জ্বালা করে মুখ তত চায়, এ যে সারাবের মতো নেশা, এ পরা মোলায় মেশা, ডাকে তাহে কুল নাশা। কালামুখপিক যেন কাবাব করিতে বেঁধে কলিজাতে শিখ। এলো আলো রাধা ফাঁক ফুরি চাঁদের থালায়, ঝরে জোছনা আবির সারা শ্যাম সময়। যত ডালপালা নিমখুন ফুলে ফুলে কুমকুম, চুরিবালে রুমঝুম হরির খেলা, শুধু নিরালায় কেঁদে মরি আমি একেলা। আজ সংকেতে শঙ্কিতা বনবিথিকায়, যত কুলবধূ ছিঁড়ে শাড়ি কুলের কাটায়। সখী ভরাবর এলোকুল কাটাহীন শুধু ফুল, ফুলে এত বেঁধে হুল, ভালো ছিল হয় সখী ছিল দুকুল যদি কুলের কাঁধায়।